আজ বুধবার 25শে বৈশাখ 2024 সালের 8ই মে, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার, বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি 108 বার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আজ আপনাদের শুভ রং থাকবে সবুজ এবং শুভ সংখ্যা থাকছে 5। দেখুন, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যগত বিষয়গুলিকে অবহেলা করলে হবে না। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সূর্যের উদয়কে নিজের চোখের সামনে দেখুন, একটু খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন, দেখবেন লাভান্বিত হবেন। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন, সেখানেও আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। কর্ম সম্পর্কিত কোনো তাৎক্ষণিক সফর বা ভ্রমণ যদি আপনারা করেন, যাত্রা করেন, সেগুলি ভবিষ্যতে লাভের জন্য কিন্তু ভিত্তিপ্রস্তরে স্থাপিত করবে। চাকরিজীবী যারা আছেন অফিসে আপনার কঠোর কায়িক পরিশ্রম এবার দৃষ্টিগোচর হবে, যার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের কর্ম আজ ক্লান্তিকর মনে হতে পারে, মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে একটু সজাগ থাকুন। ভুল যোগাযোগ সমস্যা বাড়াতে পারে। আজ চেষ্টা করুন সামনাসামনি সেই ব্যক্তির সাথে বসে সমস্যার সমাধান করবার। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন, এই গণনা তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। তবে 60-70% মিল আপনি অবশ্যই পাবেন।